ISKCON, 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 ISKCON নিয়ে সবারই এখন মাথা ব্যথা। মুখ খুলতে গেলেই ভয়ে লাড়া দেয় কলিজা। কারণ এই দেশটা এখন মানুষের তো নয় রে, এই দেশটা এখন অমানুষ জাতের। তো ইসকন কি? ইসকন নাকি উগ্রবাদী সংগঠন, ইসকন একটা মানে সন্ত্রাসী সংগঠন, কত কিছু শুনছি ইসকন নিয়ে। আসলে ইসকন কি আগে এটা ভালো করে জানুন, তারপর মন্তব্য করবেন যে ইসকন কি। তাহলে জেনে নেই ইসকন কি। The International Society for Krishna Consciousness বা ISKCON, বাংলায় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত, অর্থাৎ কৃষ্ণার ভাবনার মৃত্যু নেই, এটা আমরা বিশ্বাসী। ইসকন সংগঠনটি 1966 সালে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ নিউ ইয়র্ক সিটিতে প্রতিষ্ঠিত করেন। সকল দেশেই ইসকন তাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী তাদের চর্চা চালিয়ে যাচ্ছেন। তারা কোনো দেশেই ব্যান অথবা নিষিদ্ধ নন। ইসকনের যে মূল চারটি আদর্শ রয়েছে তা হচ্ছে ল্যাক্টো নিরামিষ জাতীয় খাদ্য, ধূমপান, মদ্যপান, সকল নেশা জাতীয় দ্রব্য থেকে বিরত থাকা, জুয়া বা সমকামিতা, যৌনকামিতা এইসব থেকে বিরত থাকা এবং যারা এই সবের ভিতরে আসক্ত থাকে তাদেরকেও বের করে আনা। এটাই হচ্ছে তাদের মূল আদর্শ এবং মূল লক্ষ্য। ইসকন একটি শান্তিপূর্ণ সংগঠন। তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে কখনো জড়িত ছিল না, আর আজও তারা নেই। বরং তারা অনেকবার ক্ষতির শিকার হয়েছে, বিভিন্ন কার্যক্রমে তারা ক্ষতির শিকার হয়েছে, কিন্তু তারা কখনো মানুষের ক্ষতি করেনি, বরং ক্ষতিগ্রস্ত হওয়া মানুষদেরকে বাঁচাতে সাহায্য করে। ইসকনের নামে তো আজ পর্যন্ত সারা বিশ্বের কোনো অবজেকশন নেই। কোনো দেশ তো বলতে পারবে না যে ইসকন একটি উগ্রবাদী সংগঠন বা ইসকন সন্ত্রাসী সংগঠন। তাহলে বরং তারা বিভিন্ন দেশ থেকে আরো পুরস্কৃত হয়েছে ইসকন সংগঠনটি। তবে আমাদের বাংলাদেশও কিন্তু পুরস্কৃত করেছে অনেকভাবে, অনেকভাবে অত্যাচার করে তাদেরকে মেরে ধরে তাদের বিভিন্ন দিক থেকে তাদেরকে, তাদের মন্দির ভাঙচুর করে, তাদের প্রতিমা ভাঙচুর করে তাদেরকে পুরস্কৃত করেছে, বরং আমাদেরকে পুরস্কৃত করেছে। বিশ্বের বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা, যেমন স্টিভ জবস, সে নিজে তার একটি মঞ্চে এসে একটা বক্তৃতা দিয়েছিল যে আমি ইসকনকে অনেক ভালোবাসি, কারণ ইসকনের জন্য আজকের আমি এত দূর। কেন সেই কথা কেন বলেছে? তার ছোটবেলাটা কেটেছে ইসকনের মন্দিরে গিয়ে, ইসকনের মন্দিরের প্রসাদ খেয়ে, ইসকন সংগঠনের মানুষদের সাথে মেলামেশা করে। স্কুল ছুটি হলেই সে স্কুলের টিফিন দিলে পরেই সে ডাইরেক্ট মন্দিরে চলে যেত প্রসাদ খেতে। তার নিরামিষ জাতীয় খাবারটা, ইসকনের যে নিরামিষ জাতীয় খাবারটা, সেটা তার অনেক ভালো লেগেছে। এখনো তার সে যায়, এখনো সে খায়। সে তো প্রভাবশালী একজন ব্যক্তি। তো আপনি আর আমি কি যে ইসকনকে নিয়ে সমালোচনা করব আর ইসকনকে আমরা উগ্রবাদী, সন্ত্রাসীবাদী সংগঠন বলে সম্বোধন করব? কে আপনি আর কে আমি? শান্তিপূর্ণ দেশগুলোতে ইসকনকে ব্যান্ড অথবা নিষিদ্ধ করার কোনো কথা তারা মুখে আনে না। আর আপনি আর আমি কোন দেশে বাস করি ভাই?
রতনে রতন চিনে, আর আমরা আসলে রতন, আমরা রতন চিনতে পারিনি। তারপর রাশিয়ার একজন, সেও খুবই নামি দামি একজন মানুষ, আমি তার নাম প্রকাশ করব না। তো সে একটি কথা বলেছে যে I love traditional religious peoples very much, maybe I am a Christian. ISKCON is an organization that there is no question of hating or revealing. ISKCON teaches compassion, teaches people to love, helps humanity grow. So ISKCON is the most peaceful organization in the world. অর্থাৎ আমি মনে প্রাণে সনাতন ধর্মাবলম্বী মানুষদের খুব ভালোবাসি, হতে পারি আমি একজন খ্রিস্টান ধর্মের। ইসকন এমন একটি সংগঠন যেটাকে ঘৃণা করার কোনো প্রশ্নই আসে না, কটূক্তি করারও কোনো প্রশ্ন আসে না। ইসকন সহানুভূতি শেখায়, মানুষকে ভালোবাসতে শেখায়, মনুষ্যত্ব বৃদ্ধি পেতে সাহায্য করে। তাই ইসকন বিশ্বের সব থেকে শান্তিপূর্ণ সংগঠন। তারপর আমেরিকান একজন লোক, সেও এখন বর্তমানে ইসকন সংগঠনের সাথে যুক্ত। তো সেই যুক্ত হওয়ার আগে তার যে আর কি জীবনটা যেভাবে ছিল, তো সেটা সে ব্যক্ত করেছে যে I was addicted to drugs, I used to do all sorts of bad things today, sexuality, disturbing girls, mugging everything, but ISKCON changed my life completely. Bhagavad Gita has changed my life. I am very happy with my life now. I have forgotten my past, come out of the past, so ISKCON is my motivation. অর্থাৎ সেটাই বোঝাতে চেয়েছে যে আমি ড্রাগস আসক্ত ছিলাম, যত প্রকার আজে বাজে কাজ আমি করতাম, সমকামিতা, মেয়েদেরকে ডিস্টার্ব করা, ছিনতাই করা, সবকিছু, কিন্তু ইসকন আমার জীবনকে পুরোপুরিভাবে পরিবর্তন করে দিয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতা আমার জীবনকে পরিবর্তন করে দিয়েছে। আমি এখন নিজের জীবন নিয়ে অনেক সুখে আছি। আমার অতীতকে আমি ভুলতে পেরেছি, অতীত থেকে বের হতে পেরেছি, তাই ইসকন আমার অনুপ্রেরণা। তো বিশ্বের কোনো দেশের কোনো মানুষ ইসকনকে নিয়ে একটা বাজে মন্তব্য করার সাহস পায় না। আর আমরা বলতে আমাদের দেশের মানুষজন আমাদের ইসকন সংগঠনটাকে নিয়ে যে তাদের এত কেন মাথা ব্যথা, মূল কারণ যেটা, ইসকন থাকতে ধর্মান্তরিত করতে বাধা, তাই ইসকন নিয়ে তাদের এতটা মাথা ব্যথা। এর উপরে আর কোনো প্রশ্ন, আর কোনো কথা আসে না, যেটা আমি মনে করি। তো ইসকনকে নিষিদ্ধ করার কারণ না থাকলেও কারণ এখন খুঁজে বের করা হবে। আর বর্তমানে এই দেশে কথা বলতে ভয় লাগে, কারণ আজকের আমি কথা বলতেছি, একটু পর আমি নাও থাকতে পারি। তাই সৎ কথার কোনো মূল্য এই দেশে নেই, আর সৎ কথা বলাও যাবে না। না, আগে মিথ্যা বলতাম না পাপ হবে বলে, আর এখন মিথ্যা কথা বলি বেঁচে থাকার জন্য, যাতে কিছু বলার নেই আর। তো হ্যাঁ, ইসকন পৃথিবীর সব থেকে শান্তিপূর্ণ সংগঠন ইসকন। ইসকন হচ্ছে আমাদের মোটিভেশন, আমাদের বেঁচে থাকার শক্তি। তো সবাই ভালো থাকবেন। আর আমার কথাগুলো শোনার জন্য, ইসকন নিয়ে তো অনেকে অনেক কিছুই না জেনে ইসকন নিয়ে অনেক কথা বলেছে, তো আমার কথাগুলো সম্পূর্ণ শোনার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।